আয়ো না কা তাড়াতাড়ি, তোমার কুচিনে দিয়ে তো আমি আরেক জায়গায় যাবো, আমার কাজ আছে, তুমি আয়ো তাড়াতাড়ি।
দাঁড়াও আসছি। চলো দাদা, চলো, কোচিং এ যেতে হবে না আমার কোচিং।
আয়ো নাতি, তাড়াতাড়ি আয়ো। হ্যাঁ আয়ো না নাতিন তাড়াতাড়ি, তোমার দিয়া আবার আমি যাব।
আমি তো যাইতেছি।
আমি এক জায়গায় যাবো, তাড়াতাড়ি জলদি করে আয়ো, তোমার পথ হইব না। হ্যাঁ
না না কই যাও?
নাতিনের লিয়া কুচিনে যাইতে আছি।
কোচিং এ যাইতেছো?
হ্যাঁ না না,
নাতি তো না না তোমার নাতির আমার দাও, আমি তো হেদিকে যাইতেছি।
তাহলে তো ভালোই হইব। হ্যাঁ আমি কাজটা সাইরা আইতে যখন লইয়া যাইতে আছে যাও। হ্যাঁ তাহলে আমি যাই গা, আমার বাকি কাজটা সাইরা।
শালার বুড়ে, হ্যাঁ আমি কি কোচিং এ নিমু? আমি আমার বন্ধুর লোকে প্রেম করার লাগে নিয়ে যাইতেছি, আমি কোচিং এ নিতাম না। ও যে বন্ধু, বন্ধুর মালটার বন্ধুর বুঝাই দিয়ে। আরে বন্ধু, আমি তো কাম করে লাগছি, তোর মাল তো বন্ধু লয়ে আইছি।
কি কস বন্ধু, তুই অনেকদিন পর একটা কাম করছিস বন্ধু, কেমনে আলি বন্ধু?
হ্যাঁ বন্ধু, বন্ধু আর নানা লয়ে কোচিং এ যাইতেছে, আমি পাম্প সাম্প দিয়ে লয়ে আইছি, বুঝছিস না? মাল তোর বুঝাই দিয়ে গেলাম। আচ্ছা আমি জায়গা।
এই মাল কইস না, মাল কইস না, এটা তোর ভাবি লাগে, ভাবি।
ও আচ্ছা ঠিক আছে, ভাবি আর গেলাম গা।
তুই যা, তোর ব্যাপারটা দেখতে আসি পরে। আচ্ছা তোর ব্যাপারটা দেখতে আসি আমি,
আচ্ছা জায়গা।
তোমরা আমার সাথে কি করছো? ছাড়ো আমাকে, আমি কোচিং এ যাবো, আমার নানার কাছে কিন্তু এসব বিচার দিব। ছাড়ো।
তাই ভাবি খারাপ, চলেন ভাই ডাকতেছে, চলেন তাড়াতাড়ি চলেন, বড় ভাই ডাকতেছে, তাড়াতাড়ি আন।
এই তুমি আমার সাথে কি শুরু করছো? হ্যাঁ,
কি শুরু করেন, আপনার ভাই ডাকতেছে, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি, নাহলে কিন্তু বিন্দায় বিন্দায় দিব, তাড়াতাড়ি আহেন। বড় ভাই এই যে ভাবিরে নিয়ে আইছি, এই যে।
যা দেখতে, এই তোরা যা, আমি দেখতাছি ব্যাপারটা।
আচ্ছা ওস্তাদ দেখেন, আয় সাইকেল রেডি কর।
এই তোমরা আমার সাথে কি শুরু করছো? আমার আমার কোচিং আছে, আর আমি কিন্তু আমার নানার কাছে বিচার দিব।
তোমার কোচিং আছে, তুমি কোচিং এ যাবা, তোমার সাথে তো আমার একটু কথা আছে।
দুধ আমি আর কোচিং এ যাবো না, আমি নানার কাছে যাই বিচার দিয়ে আসবো।
তুমি কথা শালি আমারে কি করলো, শালি তো আমার চিনলো না, আমি যে কোন কোন মাস্তান এত জানে না। শালির ব্যাপারটা আমি দেখতে হইব।
কি চাকরি করো? তোমার তো অনেকদিন পরে দেওয়া হয়েছে আমার।
আরে দোস্ত কইও না, আমি তো আগে ছিলাম পুলিশ অফিসার, অন্তত ডিবি হয়েছি, মানে ডিবিতে চাকরি পাইছি তো, কারণ আমার তেজগাঁ তো আমার ইয়া হয়েছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো তো ভালো, অনেকদিন পরে দেওয়া হয়েছে তোমার লগে। হ্যাঁ, অনেকদিন কি খাওয়ামু কি করুম তোমারে কি।
আরে দোস্ত তুমি এত টেনশন করো না, আরে দোস্ত তুমি কি কর না, আরে দোস্ত তুমি আমার দোস্ত না, তোমার লগে এত আছে দূর।
হ্যাঁ, না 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 দোস্ত, ঠিক আছে, অনেকদিন কার আগের দোস্ত দেওয়া হয়েছে।
হ্যাঁ, তোমার যদি কোনো সমস্যা হয় বা ইয়া হয়, তুমি টেনশন করো না, আমি আমি চাকরি আছে তো আমার টেনশন নেই।
তোমার দিয়ে আমি কোচিং এ দিয়ে আইলাম, তুমি কি লিগে তাইতে তাতে আইছো আইতাছ?
তুমি কার হাতে তুলে দিছো? যে গুন্ডা কান্ডা, ওই গুন্ডা কান্ডা হাতে আমার তুলে দিছে।
আমি তো ভালো লোকের সাথে দিছি, ভালো কথা কইলো আমার সাথে।
কই ওরা তো ওরা তো আমার গুন্ডা হাতে তুলে দিছে।
আমি
আর আমি কোথাও যাবো না স্কুলে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি একটু ওয়েট করো। তোমার নানা যে যে ছেলের হাতে তুলে দিছে, সেই ছেলে নিয়ে কি করছে, গুন্ডাদের হাতে নিয়ে উড়ে দিছে তোমার নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি দোস্ত, তুমি বুঝো নাই, তুমি যে ছেলেটা নিছো না, তোমার তো পরিচিত মনে হয়, তা মনে হয় ইয়া করে তোমাকে নিয়ে গেছে, নিয়ে সে কি করছে, সে তার বন্ধু গুন্ডা ছিল তার কাছে দিয়ে তুলে দিছে। চলো আমি যে দেখতাছি, ঠিক আছে, তুমি টেনশন করো না, ওর ওর শাস্তি আমি করবো নি।
আসো দোস্ত।
কারণ আমি যদি দোস্ত থাকতে তোমার যদি তোমার নাতিনে হরানি করবো, তোমার নাতিন মানে আমার তো নাতিন, কি বলো তুমি, তুমি কেন তুমি টেনশন করবা, আমার সামনে এত বড় ঘটনা ঘটে দেবো।
আচ্ছা দোস্ত, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দোস্ত, তাহলে তুমি এটা দেখো।
হ্যাঁ এখন হ্যাঁ চলো দোস্ত চলো, চলো নাতি দেখি কেডা তোমার করছে দেখি।
চল।
আরে কাইনো না, টেনশন করো না, আমি আছি।
কান্দ না, আমরা আছি, আমার বন্ধু আছে তো।
এই যে এনারা।
ওনারা
হ্যাঁ।
ওস্তাদ ভালো ঠেকে না তো।
এই তোকে কি খবর, তোকে এই আই না গেল ধর না, তোকে কি খবর, কি মায়া করে ইফটিজিং করস কেন?
ভাই কি আপনি ভাই? না ভাই, কোন ভাই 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 না না, আমি ইফতিজিং করি না ভাই।
হ্যাঁ ইফটিজিং করস না?
না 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 ভাই।
আমার লগে সাক্ষী উপস্থিত, এই মায়ের স্কুলে কোচিং এ যায়, স্কুলে যায়, তুই ডিস্টার্ব করস প্রতিদিন, তোর বন্ধু একটা লগে তোরা সহযোগিতা করছে কি তোরা কি?
আমি কে রে ভাই?
হ্যাঁ কেডা মানে কি কর করবি?
না না স্যার।
হ্যাঁ খারাপ, সোজা সোজা কই যাস? খারাপ যাস কই তুই? তুই চিনস তুই কোন জায়গা দিছস?
হ্যাঁ হ্যান্ডক্যাপ লাগান না স্যার, হ্যান্ডক্যাপ লাগাবেন।
এই সব একটা কানে নিচে তুমি দুইটা চুপ।
আর কি করছি স্যার?
আবার ইফটিজিং করবি আর কোনো সময়?
না স্যার, আমি ইফতিজিং করি না স্যার।
হ্যাঁ ইফটিজিং করো না, তোমার থানায় নিয়ে এরপরে তোমার ইয়া করবনি, তোমার থানায় নিয়ে লই, তাহলে থানায় নিয়ে লই জু একদম চুপ করে খারো, কোনো এনে ফাড়াফাড়ি করবি না, ফাড়াফাড়ি করবি একদম কিন্তু হান্দে দেবো,
আপনারা করবেন না, করবেন না। আপনাদেরও এরকম সাজা হতে হবে।
স্যার।
মেয়েরাই মায়ের জাত,
একদম হান্দে দেবো তোরে, চল।
আদর মেয়ে ভালোবাসা দিয়ে তাদেরকে।